আপনার বান্দরবন রাঙামাটি গিয়ে ঘুরতে হবে এমন পাহাড় দেখতে হইলে, কিন্তু এইটা আছে ঢাকার খুব কাছে, আমাদের নরসিংদীতে। দেখেন এটা কিভাবে এরকম হয়েছে, এটার একটা হিস্ট্রি তো অবশ্যই আছে। মানে দেখেন এই সিনগুলা দেখলে কি আপনার মনে হবে আপনি ঢাকার এত কাছে আছেন? মনে হচ্ছে হিন্দুতে আছি। রাঙামাটি খাগড়াছড়ির ফিল দিবে আপনাকে এখানে। অবশ্যই অবশ্যই একবার দেখছেন কি সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome to ride with Hridoy. আজকে আমি আছি এটা ঢাকা সিলেট মহাসড়কে, আমাদের নরসিংদী থেকে একটু সামনে। আমি ফুল অ্যাড্রেসটা আপনাদের বলবো। এই যে দেখেন, আমি আজকে আসছি এখানে নরসিংদীর লালমাটির পাহাড়, এটাকে বলে সুনাইমুড়ি টেক। এই প্লেসটা অতটা পপুলার না, মানে ইন্টারনেটে অতটা পপুলার না, বাট জায়গাটা খুবই সুন্দর। আমরা প্রায় এখানে আসি, আজকে আপনাদের একটু ভিজিট করাই, যতটুকু পর্যন্ত হুন্ডা যায় অতটুকু পর্যন্ত আপনাদের শো করাই। এই যে আমি বাইক নিয়ে উঠে যাচ্ছি। ওরে বাপ রে বাপ, বৃষ্টি হয়েছিল তো, পোলাপন খেলাধুলা করতেছে। দেখেন আমি কিন্তু উপরে উঠতেছি, গোপ্রোতে বোঝা যাচ্ছে না হয়তো। এই দেখেন পিছনে কিন্তু অনেক ঢাল। ও আউফ, দেখেন এদিকে কিন্তু খুবই চমৎকার জায়গাটা, মানে ফ্যামিলি নিয়ে ঘোরার জন্য একটা পিকনিক স্পট বলতে পারেন। এই দিকে এই যে এখানে একটা পুকুর আছে, আমি হুন্ডা নিয়ে দেখি আপনাদের ভিজিট করাইতে পারি কিনা যতটুকু সম্ভব। এবং এই পাশটা থেকে ওই পাশের এরিয়াটা আরো বিশাল। এই জায়গায় ফার্স্টে ফার্স্টে আমরা আসতাম, কিন্তু এরপরে তেমন আর আমার আসা হয় নাই। এইদিকে যদি আমি নামি, আমি আবার বাইক নিয়ে উঠতে পারবো কিনা আমি কনফিউজড। বলেন যাই, বিসমিল্লাহ। গহীন জঙ্গল, আসলে আমিও আজকে আসছি একা, বাট ব্যাপার না, এটা আমাদের নরসিংদীর মধ্যেই। আপনাদেরও জন্য, আপনারাও মানে আপনাদের ভয় পাওয়ানোর জন্য আমি বলতেছি না। এদিকে আপনি অনেক ঘোরার মতো, দেখার মতো। এই জায়গাটা যদি নামি আমি কি পরে উঠতে পারবো? আমি আগে একটু দেখে আসি কি অবস্থা সামনে, কারণ সমস্যা হচ্ছে জাস্ট গতকালকে রাতে প্রচুর বৃষ্টি হয়েছে। বৃষ্টি হওয়ার কারণে দেখেন লালমাটিগুলো একদম পিচ্ছিল হয়ে আছে। আমি খুব সাবধানে নামতেছি, পড়ে যেতে পারি। শ্যাওলা বৃষ্টি, চাকা তো ঘুরে যাবে মনে হচ্ছে। না, উঠতে পারবো, I think উঠতে পারবো।
এই যে দেখেন এখানে এদিকে মাটির ঘর, কোনো সাউন্ড নাই। এইটা হচ্ছে এই জায়গাটার সবচেয়ে মজার দিক, একদম সাউন্ডলেস। দেখেন এদিকে আর একটু যদি আগাই, খুবই খুবই নিরিবিলি এরিয়া। উপরে যেই প্লেসটা আপনাদের দেখাইছিলাম, এখানে বসে আসলে একটা চাদর বিছায় বসে একটা পিকনিক করার মতো জায়গা। এখানে দেখেন একটা পুকুর আছে। এই জায়গাগুলো না বৃষ্টির কারণে একদম স্যাঁতস্যাঁতে হয়ে আছে, এই জায়গাগুলো কিন্তু এরকম থাকে না, এখানে আপনি বসতে পারবেন। এই যে দেখেন পুকুরটা সুন্দর তো। সবচেয়ে মজার বিষয়, পাখির আওয়াজ ছাড়া কিন্তু অন্য কোনো সাউন্ড নাই। ছোট ছোট পাখির সাউন্ড ছাড়া আর কোনো সাউন্ড নাই এখানে। এইটাই হচ্ছে মজার দিক এই প্লেসটার। দেখেন এদিকে এই যে কাঁঠাল হয়ে আছে, কাঁঠাল পচে যাচ্ছে, কেউ খায়ও না। এদিকে বাঁশ যার গার্লফ্রেন্ড নিয়ে আবার আইসেন না, ফ্যামিলি নিয়ে আইসেন। দেখেন জাস্ট ওয়াও না। ওইদিকে আপনি এদিক দিয়ে হাইটে গিয়ে বাঁশঝাড়ের ভিতর দিয়ে ওই দিক দিয়ে উঠতে পারবেন। বাঁশঝাড় দিয়ে আমি আবার উপরে উঠতে পারবো ইচ্ছা করলে, আমার বাইক যেহেতু এদিকে রাখা, আমার এদিকে আমি যাই। আপনারা জাস্ট অবজার্ভ করেন, আমি যে এই শান্তিটা ফিল করতেছি না, মানে মুহূর্তে আমার মুডটা চেঞ্জ হয়ে গেছে। হাইওয়েতে ছিলাম, দেখেন লালমাটি কিন্তু একদম এই কালার পাহাড় আপনার দেখতে হলে আপনার বান্দরবন রাঙামাটি গিয়ে ঘুরতে হবে এমন পাহাড় দেখতে হইলে। কিন্তু এইটা আছে ঢাকার খুব কাছে, আমাদের নরসিংদীতে। দেখেন এটা কিভাবে এরকম হয়েছে, এটার একটা হিস্ট্রি তো অবশ্যই আছে। এখানে মাটির একটা কি বাথরুম মনে হয় এটা, এখানে মানুষজন থাকে মেবি। মাটির ঘর দেখেন, আমি অনেকদিন পরে দেখলাম মাটির ঘর, লোকজন তো নাই। আপনাদের কাছে কেমন লাগতেছে আমি জানি না, বাট আমার কাছে খুবই ভালো লাগতেছে। মানে এরকম আমি অনেক বছর পর আমি এই জায়গাটাতে আসছি, ব্লগ করার জন্য আসছি মূলত। কারণ আমি তো আগে আমরা অনেক আসতাম, তখন আমাদের কাছে খুব আশ্চর্য লাগতো। এখন আমরা দেখতে দেখতে অনেকবার আসার পর ওইরকম লাগে না আর এখন, কিন্তু আপনাদের জন্য তো একদমই নিউ।
ভাই এদিক দিয়ে বাইক নিয়ে কি ওইদিকে উঠতে পারবো? পারবো না, এদিক দিয়ে উঠে যেতে হবে।
এনে দিয়ে আবার আপনি এনে নেমে যেতে পারেন, সুবিধা হবে।
আচ্ছা, এরকম এই পাহাড়, আর আবার যদি রাস্তার ওই পাশেও তো আছে এরকম লালমাটির পাহাড়, এই হোন্ডা নিয়ে ঢুকতে পারবো? আচ্ছা, বাইকের চাকা কিন্তু প্রচুর স্লিপ করতেছে, আপনারা বুঝতেছেন না, পিছনের চাকাটা প্রচুর স্লিপ করতেছে। ওই জায়গা থেকে না নামলে আসলেই সমস্যা হয়ে যেত, শুধুমাত্র বৃষ্টির কারণে, আদারওয়াইজ কিন্তু এই যে দেখেন এই হাইওয়ে থেকে আমি আসছি জাস্ট। এদিকটা তো একটু উপরে আছে, এদিকে কি আছে দেখি, ভাইয়ারা বসে আছে এখানে। ওয়াও, এখানে ছবি তুলতেছে সবাই। দেখেন কি চমৎকার আসলে বলে। আর একটু সামনে যদি যাই, রাস্তার ওই পাশেও আছে, আপনাদের দেখাবো। দেখেন লালমাটির একটা রাস্তা তো এদিকেও আছে, এদিক দিয়ে একটু আগাই। মানে দেখেন এই সিনগুলা দেখলে কি আপনার মনে হবে আপনি ঢাকার এত কাছে আছেন? আপনি কৃত্রিমভাবে অনেক কিছু করতে পারবেন, কিন্তু এই এরকম পাহাড়, তাও এরকম লাল মাটির পাহাড়, এটা কিভাবে করবেন? এটা তো করতে পারবেন না। সো এই প্রাকৃতিক জিনিসটা দেখার জন্য আপনাকে এইখানেই আসতে হবে। সো এখানে আমি অনেক দেখছি, আগে যখন আসতাম ফ্যামিলি নিয়ে আইসা বৈশা এখানে খাওয়া দাওয়া করতো, বিশেষ করে ভিতরের পুকুরের পাড়টা আর এই উপরের প্লেসটাতে, এই যে এইখানটায়, মানে আমার তো এখানে ঘন্টাখানেক থাকতে ইচ্ছা করতেছে, কিন্তু আমি ব্লগ করতেছি যেহেতু আপনাদের ভিজিট করাচ্ছি, সেহেতু আমি সময় নষ্ট না করি, অন্ধকার হয়ে যাবে। আসরের আজান হয়ে গেছে, মাগরিবের সময় হলে তো অন্ধকারই হয়ে যাবে। আসেন যাই, এবার যাব ওই পাশে। ওরে বাপ রে বাপ, অনেক ঢালু।
অনেক ঢালু। হ্যাঁ দেখেন এখান থেকে পাহাড়ের উঁচাটা। এখন সামনে বৃষ্টির পানিতে আমি এখন বাইক নিয়ে না পড়লেই হয়। আল্লাহ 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 আল্লাহ। বৃষ্টির জাস্ট পরের দিন আমার আসা ঠিক হয় নাই, এটুকু জাস্ট আমি বুঝলাম। একটা দিন গেলে আসা উচিত ছিল। ওইদিকে যেই পাহাড়গুলো আছে এটা কোন দিক দিয়ে ঢুকবে? এদিক দিয়ে ঢুকবে না সামনে দিয়া? আসেন, এইবার হচ্ছে আমরা এই পাশ দিয়ে ঢুকবো। এই পাশে অনেক বড় এরিয়া, অতটুকু পর্যন্ত বাইক যায় আমি সঠিক জানি না। আসেন যাই। এই যে এটা হচ্ছে অপোজিটের রোড, এখানে একটা ছোট দোকান আছে। এই যে দেখেন পাহাড়টা, এই পাহাড়টা কিন্তু আরো উঁচা ওইটার চেয়ে। মনে হচ্ছে হিন্দুতে আছি, রাঙামাটি খাগড়াছড়ির ফিল দিবে আপনাকে এখানে। অবশ্যই অবশ্যই একবার দেখছেন কি সুন্দর গাছ দিয়ে আটকে আটকে রাস্তাটা করছে। এই এখানে একটা পাহাড় আছে, সামনে তো আরো আছে। আমি স্কুল লাইফের পরে এদিকে কি কোন দিকে যাব? সোজাই যাই। এদিকে আপনার ওয়াও, এটা পার্কের মতো। এখানে অনেকেই বাইক নিয়ে আসছে ঘুরতে। এখানে কিছু দোলনা টোলনা আছে। গেট কি আটকাই দিবেন? ও আচ্ছা আচ্ছা, বুঝছি বুঝছি। এখানে নাকি টিকিট লাগে, টিকিট কাটতে হবে। আচ্ছা, টিকিট টিকিট কাটার পরে কি আছে ভিতরে? আচ্ছা আঙ্কেল, এখানে ভিতরে আছে কি?
শুধু খালি পাহাড়, গাছ গাড়ান ওখানে আছে এখন তো না
এই তো না, আমি হোন্ডা নিয়ে উঠতে পারবো?
না
আমি যদি উঠতে চাই?
এটা মনে করেন কেডা কিরকম চালু হয়েছে।
আচ্ছা আচ্ছা, রাস্তাটা কোনটা যাওয়ার?
সেই দিকে
এই দিকে না? আচ্ছা, আমি দেখি আমার মতো করে কতটুকু আগাইতে পারি। টিকিট কত?
সরকার একশো সত্তর টাকা, ইয়া সত্তর টাকা,
হ্যাঁ, একশো সত্তর টাকা। আর এমনিতে
সুদা সত্তর টাকা।
শুধু সত্তর।